হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হলো একটি রিসোর্ট, যেদিকে এটার নাম হলো জলতরঙ্গ। এটা আপনারা সম্ভবত চিনতে পারবেন বসিলা ব্রিজের কিছুটা আগে, মানে পার হবেন না বসিলা ব্রিজের আগে। তো আমরা এদিকে ঘুরতে আসছি আজকে, আপনাদেরকে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখাবো, আপনারাও সম্পূর্ণ দেখবেন এদিকে যদি ঘুরতে আসতে চান। তো এটি হলো একটি মানে সুইমিং পুল, এদিকে আপনারা ইচ্ছা করলে ঘুরতে ঘুরতে পারবেন। একটি রিসোর্ট আছে, এদিকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আজকে আপনাদেরকে রিসোর্টটা ঘুরে দেখাবো। এদিকে সুইমিং পুল আছে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। আমিও এখানে ফার্স্ট টাইম এসেছি, তো আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। চলুন। দেখতেই পারতেছেন জলতরঙ্গের রিসোর্টটার সামনে এসে পড়েছি, উপরে জলতরঙ্গ লেখা আছে। তো ভিতরে যে টিকিটটা কাটি আর এখন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো দেখতেই পারতেছেন সকাল 10টা থেকে, সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত রিসোর্টটি খোলা থাকে। তো ভিতর থেকে আপনারা টিকিট কেটে নেবেন, একজনের জন্য হয়তো 300 টাকা এবং দুজনের জন্য 600 টাকা। তো আমি আর আমার ছোটো ভাই নামতাছি আজকে সুইমিং পুলে। তো আমরাই জিদ করতেছিলাম আব্বুর একটা জায়গায় চলো ঘুরতে যাই ঘুরতে যাই। তো আজকে আব্বু চিন্তা করলো জলতরঙ্গে নিয়ে আসুক। আজকে কিন্তু আমরা দুইটা রিসোর্টে ঘুরবো। যে টিকিটটা দেখাই দিলাম যে কয় টাকা নিছে, কয় টাকা নিছে। তো আপনাদেরকে আজকে আমি এই রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাবো। নিচের সাইডটা একটু সুইমিং পুল রাখা হয়েছে, আর উপরে যেটা দেখতে পারতেছেন ওটা একটা রেস্টুরেন্ট। তা আপনারা ইচ্ছা করলে উপরে যেয়ে একটু খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এদিকে আমি সুইমিং পুল একটু পরে নেমেছি, আগে একটু ভিডিও টিডিও করে নিয়েছি। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, এদিকে আপনারা বাচ্চাদের খেলতে পারবে। তা আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তো বাচ্চারা দিয়ে খেলবে, আপনারা সুইমিং টুইমিং করবেন। এখানে এক সাইড আবার গভীর আছে, এক সাইড আবার মানে কম গভীর, এদিকে সাবধানে গোসল টোসল করতে হবে। আবার এদিকে কিন্তু একটি ভয় আছে, যেমন আজকে আমি গোসল করতে যাই আমার পাটা কেটে গেল, খুবই কষ্ট। এদিকে একটু সাবধানে গোসল করার কারণ হলো এদিকে টাইলস মাইলস অনেক কাটা মাটা থাকে, ভাঙ্গা টাটা থাকে নিচে দিয়ে, সব জায়গায় নেই, কোনো কোনো জায়গায় আছে, এই জন্য সাবধানে গোসল করতে হবে। যে এখন আমি আমার ছোটো ভাই মিলে গোসল টোসল করতেছি। আমি তো সাঁতার পারি না, সাঁতার করার চেষ্টা করতেছি। আমরা কিন্তু এখানে খুবই মজা করেছি, আপনারা ইচ্ছা করলে আসবেন, এদিকে মজা করবেন। এদিকে আপনাদেরকে মানে উপরে খাবার দাবার খেতে পারবেন। আমি আবার করছি কি, যেদিকে খাবার দাবার খাইনি, আমি আমার আব্বু আসছি, আমার ভাই, আমার আম্মু আসছে। আমার আম্মু এই ভিডিওগুলো করতেছিল। তো পানির ভিতরে আমরা ভিডিও করেছি কয়েকটি, ওগুলো আপনাদেরকে আজকে শর্ট আকারে আর কি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ওখানে আসবেন, খুবই মজা হবে, আনন্দ হবে।
খালি দিকে সুইমিং পুলই আছে। যারা যারা চিন্তা করতেছেন এদিকে একটু ঘুরবেন ফিরবেন, এরকম না, এখানে খালি একটা সুইমিং পুলই আছে, আর কিছুই নাই। আমরা আবার এখান থেকে আরেকটি রিসোর্টে যাবো, ওদিকে আবার ঘুরবো ফিরবো। তো আপনাদেরকে এখন কয়েকটি ভিডিও ক্লিপ দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ দেখবেন ভিডিওটা। আপনারা ভিডিও একটু কয়েকটা শর্ট বানিয়েছি বলছিলাম, আর ছবি আছে কয়েকটা, এগুলো দেখবেন। আরেকটা যে রিসোর্টে যাবো ওটার ভিডিও আপনাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিব। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
I won't lie and tell you that I take it slow, but tonight no bites, 'cause the wife will know.
ਸੋਹਣੇ ਸੋਹਣੇ ਪਟੋਲੇ ਲੱਖਾਂ, ਸੋਹਣੇ ਸੋਹਣੇ ਪਟੋਲੇ ਲੱਖਾਂ,
ताकि दिल बाहर ना गिर जाए, गिर जाए।
এইমাত্র আমরা জলতরঙ্গ থেকে বের হয়ে গেলাম। তো এখানেই আমাদের ভিডিওটা শেষ হচ্ছে। তো আমি এইভাবেই আর কি কথা বলার চেষ্টা করতেছিলাম, কারণ সামনে মানুষ আছে, চিন্তা করতেছে যে কি করতেছে না করতেছে, তাই একটু ভিডিও ভিডিও করতেছিলাম। তো আমার আব্বু আবার আরেকটা রিসোর্টে যাওয়ার জন্য রিক্সা খুঁজতে গেছে। তো আমি এখানে আমার ছোটো ভাইয়ের সাথে আসতেছিলাম আর কি। আমার আব্বুরা হোন্ডা দিয়ে আসছে আর আমরা বাস দিয়ে আসছিলাম। তো এই পর্যন্তই। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। ওই যে দেখতে পারতেছেন আমার আব্বুর আর কি রিক্সা ঠিক করতেছে আর কি। তো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।